ব্রেক ব্রেক, এ ব্রেক, এ ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ থাম, ব্রেক ব্রেক ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে।
ঘন কুয়াশার মধ্যে রংপুরের ঢাকা মহাসড়কে বেপরোয়া গতিতে যানবাহন চলাচল করছে। এতে প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে। বেপরোয়া গতি কমাতে সতর্ক করলেও চালকরা নির্দেশনা মানছে না বলে অভিযোগ হাইওয়ে পুলিশের। আজ শনিবার সকালে মিঠাপুকুর উপজেলা রশিদপুরে ঘন কুয়াশার কারণে রংপুর ঢাকা মহাসড়কে নিয়ন্ত্রণ হারিয়ে একে একে ৭টি যানবাহনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে।
সবাইকে বলে দেন, এ পিছনে দাঁড় হন, পিছনে দাঁড় হন। 1 2 3 4টা 5টা গাড়ি।
News Bangla 29,
ও বাবা আল্লাহ, বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান, কেউ সরতেছে না সামন থেকে। বারবার বলতেছি সবাই সরে যান, আপনাদের তো বাস বারবার। ভাই ভাই সামনে যাও, ভাই সামনে যাও, এ পিছনে ব্রেক করতে বলেন। আল্লাহ আল্লাহ, আমরা এতবার বলতেছি সবাই, বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া, পুলিশ নাই, পুলিশে ফোন দেওয়া হয়েছে। ও।
news Bangla 29।